চাল এই
ওটা ইয়ে চালটা, হ্যাঁ হ্যাঁ, রেশনের চাল এটা।
চাল এই দেখো,
রেশনের চাল,
এই দাঁড়া দাঁড়া, খুলিস না খুলিস না।
রেশনের চাল, রেশনের রেশনের থাক, আর খুলতে হবে না, রেশনের রেশনেরই চাল।
রেশনেরই চাল, এই যে
এই যে সাদা যে ভিটামিন চালটা যেটা, এটা রেশনের চাল ছাড়া কোথাও বেরোবে না।
সাদা সাদা এগুলো আছে।
ওই তো আমাদের মহিলা হয়, ওরা আবার বেজ করে এবারে ঘুরিয়ে দিয়ে পাইলি করে।
ও সব জানে, ও কাজ ও কাজ করেছে তো তিন মাস।
আমি তিন মাস করছি, আমি কাজ এখানটায় বলছি, আমি বলেছি
আচ্ছা আচ্ছা
ও তো সব বলে দিয়েছে কোথা
আমি রাখতে পারবো
আচ্ছা
থেকে নেয়, কার কাছ থেকে কেনে,
আমি
আচ্ছা।
এসব জানে।
কোথা কি কি কিনে না করে আমি সব।
আপনাকে কাগজ দেখাতে আমার টাইম লাগবে তো নাকি?
আপনি কাগজ দশ দিন, কুড়ি দিন, তিরিশ দিন, চল্লিশ দিন সময় নেন, আমার কোনো অসুবিধে নেই। আপনি কাগজ দেখান, ঠিক আছে? আপনাকে এক মাস সময় দেওয়া হবে।
আমি
এটা আপনার নিজের মাল, এটা রেশনের মাল নয়।
হুম।
আপনি দু মাস সময় নিন, ঠিক আছে? এটা আমাদের কোনো অসুবিধে নেই। কিন্তু আপনি যে মালগুলো রেখেছেন ওটা খুলুন, আমরা একটা ছবি তুলে নিয়ে চলে যাব।
আমার এখানে চাবিকাঠি নেই। এবার আপনি যদি বলেন ভাঙবেন, তাহলে ভাঙুন, আমার কোনো অসুবিধা নেই।
আমার একটা খবর সূত্রে খবর পেলাম যে এটা একটা পাবলিক গোডাউন, এখানে কিছু বেশ কিছু চাল আটা পাওয়া গেছে। সেটা মালিককে বলেছি যে আপনার চাটা না সরকারি আটা, সেটাই তদন্ত হচ্ছে। অফিসার এসছে, প্রশাসন আছে, সেটা তদন্ত হচ্ছে।
আপনার কি জানতে পারছেন? মানে আটা
তদন্ত হোক, জানা যাক। যদি সরকারি কাটা আটা হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে। আর উনি যদি লিগ্যাল কাগজ দেখিয়ে দিতে পারেন যে এটা আমার ব্যক্তিগত আটা, তাহলে আমরা ছেড়ে দেব।
কিছু স্থানীয় বা মানুষও যেটা অভিযোগ করছে।
সেটাও দাবি করছে যে ওনারা স্থানীয় মানুষেরই দাবি যে এটা এখানে দীর্ঘদিন ধরেই রেশন সামগ্রীর মাল এখান থেকে পাচার করা হয়। সেই খবর সূত্রে আমরা এখানে এসেছি। আধিকারিকরাও আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হওয়ার পরেই উনিও আসছে, মালের মালিক, প্রমাণ পেয়ে যাবে। তো দেখলাম এখানে বিহারের একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ছশো। ওই মালিককে, ড্রাইভারকে ধরলাম যে মাল বিহারে যাবে বলছে। গাড়িও ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। প্লাস এই যে বাড়িতে গোডাউন আছে, এখানেও আটা আছে, ওখানেও আরও দুটো গোডাউন আছে, সেখানেও চাল আটা আছে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তদন্ত করি, দেখি যেটা হয় সেটা ব্যবস্থা হবে, আইনি ব্যবস্থা।
লরিটা কোথায় যাচ্ছিল কিছু জানতে পেরেছেন?
তো ড্রাইভার বলছে বিহার থেকে এসছে গাড়িটা।
এ কি একটাই গোডাউন নাকি এর আগে আশেপাশে গোডাউন আছে?
না, এর আশপাশে আরও গোডাউন আছে। এখানে একটা যে চেকপোস্টের আগে আছে একটা।
এগুলো কি সরকারি গোডাউন?
লোকাল পাবলিক লোকের বক্তব্য হচ্ছে ইনি দীর্ঘদিন ধরে লোকাল থেকে সরকারি মাল কিনে পাবলিক যদি বিক্রি করে সেখানে তো আমাদের কিছু করার নেই। যদি সরকারি কোনো ডিলার বা ডিস্ট্রিবিউটার যুক্ত থাকে সেটা অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নেব।
এটা কি সরকারি গোডাউন না পাবলিক গোডাউন?
না, এটা পাবলিক গোডাউন।
এত আহ, মাল তো এইভাবে তো মজুদ রাখতে পারে না।
আর সেটা উনি বলছেন আমি মজুদ পাবলিক থেকে নিয়েছি।
মজুত করতে গেলে তো লাইসেন্স দরকার হয়, সেই লাইসেন্স কি আছে?
হুম, সে লাইসেন্স নেই, না ওনার নেই। কাগজপত্র চেয়েছি, উনি আসছেন বললো, দেখা যাক কাগজ কী দেয়, দেখা যাক।
যদি অনিয়ম কিছু পান ব্যবস্থা।
অবশ্যই অনিয়মের জন্যই তো আমরা এখানে এসেছি। অবশ্যই সরকার কড়া পদক্ষেপ নেবেন এবং আইনি ব্যবস্থা যদি এ হয় অবশ্যই স্টেপ নেওয়া হবে। এর আগেও ডানকুনিতে নিয়েছি এবং আজকে এটা গোঘাট হলো। আমরা যথেষ্ট তৎপর আছি এবং আগামীতেও আমরা হুগলি জেলা প্রশাসন তৎপরতার সঙ্গে খাদ্য দপ্তর থাকবে। কোনো রকম দুর্নীতির সঙ্গে সরকার আপোষ করবে না।
আপনার পরিচয়?
এখনও পর্যন্ত স্ট্যান্ড বাই চলতে থাকবে।
আপনার পরিচয়?
আমি হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।